জন্ম নিবন্ধন হারিয়ে গেছে, কোনো ব্যাপার না, এই ভিডিওটি দেখে মুহূর্তের ভিতরে আপনার জন্ম নিবন্ধন ফর্মটি বের করে ফেলুন। জীবনের প্রত্যেকটি পর্যায়ে, স্কুল, কলেজ, অফিস, আদালত, ভার্সিটি, এমন কোনো জায়গা নেই যে জন্ম সনদ দরকার হয় না। তো এটি যদি হারিয়ে যেয়ে থাকে, টেনশনের কোনো কারণ নেই, এই ভিডিওটি দেখলে আপনি মুহূর্তের ভিতরে সেটি বের করে ফেলতে পারবেন। সো ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফোনের যে কোনো ব্রাউজারে চলে যাবেন এবং গিয়ে সার্চ বারে লিখবেন everifybdris.gov.bd, এটাতে ক্লিক করবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে তিনটি ফিল ইন the gap দেখাবে। বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার নাম্বারটি দিবেন। ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটা দিবেন, কিন্তু ফার্স্টে ইয়ার, তারপরে মান্থ, তারপরে ডে। এরপরে নিচে আপনার 55 মাইনাস 25, এখানে আপনার যোগ, বিয়োগ, গুণ যে কোনো কিছু থাকতে পারে। তো যেটা থাকবে সেটা রেজাল্টটা লিখে সার্চ করবেন। সার্চ করলেই সাথে সাথে আপনার জন্ম নিবন্ধন সনদটি বের হয়ে আসবে। আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং পরবর্তীতে সেটা প্রিন্ট আউট দিয়ে সংরক্ষণ করতে পারবেন। কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিবেন।